নন বেলেবল ওয়ারেন্ট শূন্য করাতে ব্যর্থ মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। জামিন অযোগ্য ধারায় ওয়ারেন্ট শূন্য করাতে ব্যর্থ কমিশনের ফুল বেঞ্চ আসার আগে এনবিডব্লিউ শূন্য করতে নির্দেশ দেয় জাতীয় নির্বাচন কমিশন। আগামীকালই আসছে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। রাজ্যে মোট নন বেলেবল ওয়ারেন্ট বা এনবিডব্লিউ ছিল এক লক্ষ তিরানব্বই হাজার ছেষট্টিটি, তার মধ্যে তিয়াত্তর হাজার তিনশো ছেষট্টি এনবিডব্লিউর বিরুদ্ধে ব্যবস্থা। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, ঠিক কি জানা যাচ্ছে প্রসঙ্গে?
দেখো, জাতীয় নির্বাচন যখন নির্বাচন কমিশন যখন সমস্ত রাজ্যের সিইওদের সাথে বৈঠক করেন, সেই সময় কিন্তু আমাদের রাজ্যের সিইও তিনিও বৈঠকে ছিলেন। তাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে ভোট ঘোষণার আগেই সমস্ত নন বেলেবল সেকশনে যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট রয়েছে তাদেরকে অ্যারেস্ট করতে হবে। এবং দেখা যাচ্ছে যে ফুল বেঞ্চ আগামীকাল আসবে, তার আগেই এই কাজটা কমপ্লিট করতে বলা হয়েছিল, কিন্তু আমাদের রাজ্যে কিন্তু তা করা সম্ভব হয়নি। যদিও একাধিকবার আমরা দেখেছি যে নির্বাচন কমিশনের তরফ থেকে ডিএমএসপিদের সাথে বৈঠক হয়েছে, কলকাতাতে তাদের ডেকেও বৈঠক হয়েছে এবং সেই বৈঠকেও কিন্তু একই নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও এই কাজ কমপ্লিট হয়নি। স্বাভাবিকভাবেই ফুল বেঞ্চ আসবে এবং তারা কিন্তু এই কাজে মোটেও সন্তুষ্ট হবে না, এটা নিঃসন্দেহে বলা যায়। কাজে কমিশনের তরফ থেকে আরো একবার পরিষ্কারভাবেই এসপিদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে যত দ্রুত সম্ভব নন বেলেবল ওয়ারেন্ট যাদের বিরুদ্ধে আছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য যত দ্রুত সম্ভব নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই বিষয়টা নিয়ে যেটা আরো বলার বিষয় সেটা হচ্ছে যে যেহেতু ভোটের আগেই কেন্দ্রীয় বাহিনীও চলে এসেছে, তারপরে বোঝাই যাচ্ছে এবারে জাতীয় নির্বাচন কমিশন অনেক বেশি কড়া। সেই জায়গায় দাঁড়িয়ে নন বেলেবল সেকশনে এখনো পর্যন্ত ওয়ারেন্ট বার করা হয়নি, এটা নিয়ে কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করতে পারেন এমনটাই মনে করা।
ধন্যবাদ সুতপা। নন বেলেবল ওয়ারেন্ট শূন্য করাতে ব্যর্থ হয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। কমিশনের ফুল বেঞ্চ আসার আগে এনবিডব্লিউ শূন্য করতে নির্দেশ দেয় জাতীয় নির্বাচন কমিশন। আগামীকালই আসছে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। রাজ্যে মোট নন বেলেবল ওয়ারেন্ট বা এনবিডব্লিউ ছিল এক লক্ষ তিরানব্বই হাজার ছেষট্টিটি, তার মধ্যে তিয়াত্তর হাজার তিনশো ছেষট্টি এনবিডব্লিউর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এখনো পর্যন্ত প্রায় ছেচল্লিশ হাজার এনবিডব্লিউ কেসে নিষ্পত্তি হয়নি। পুলিশকে দিয়ে বাকি মামলা নিষ্পত্তিতে ব্যর্থ মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।